তিনটে সওয়াল যদি কবার পান। আছেন ভাল?
আল্লাহ রাখছে।
এই যে রমজান মাসটা আছে, এই রমজান মাসটা কিসের মাস? ফজিলতের মাস। ফজিলতের মাস। এই রমজান মাসত যত ইবাদত করমো, অত ইবাদতে আমরা সওয়াব পামো, হয় না নয়? তা যাই হোক, তা তিনটে প্রশ্ন আছে যে আমরা কোন নবীর উম্মত হই?
তো খেয়ালে নেই।
একবার ভালো করে ট্রাই করো, আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো ফুল নাম হয় নাই।
মনত করা হবে।
তা আমরা যদি আমার নবীর নাম যদি না জানি, তাহলে আমরা নবী তাহলে কেমন, তাহলে আমরা উম্মত? আমরা যদি নবীর নামই না জানি, তাহলে আমরা কোন নবীর উম্মত? তাহলে আমরা মানুষ জিজ্ঞেস করবে না যে আমরা কোন নবীর উম্মত? সে কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এটা হচ্ছে 1 নম্বর। তা 2 নম্বর হলো এটা, আমরা যে আছে মসজিদ যে যাই, নামাজ পড়ি, কোন পাও দিয়ে ঢোকা লাগে মসজিদ আর কোন পাও দিয়ে বেরিয়ে আসা লাগে?
ভাত খাওয়া হাত দিয়ে, ঠ্যাং দিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, হুজুর, বল।
আছেন ভাল?
হ্যাঁ, আছি ভালো।
তা এই রমজান মাসের ওসিলা করি আমরা আজকে যে আসছি,
হ্যাঁ।
মানে তিনটে প্রশ্ন।
হ্যাঁ।
যে আমরা মসজিদ আছে, মসজিদ যাই, নামাজ পড়ি, কোন ঠ্যাং দিয়ে আগত ঢোকা লাগে আর কোন পাও দিয়ে বেরিয়ে আসা লাগে মসজিদ থেকে, এটা বলতে পারবেন?
হ্যাঁ। এটা তো জ্বালা। ভাতের আংদি ঢুকি, ডাইন বাও না তো, প্রথম ভাতের আংদি ঢুকি না, আদলা বেরিয়ে বাও ঠ্যাং বেরিয়ে না। হয় না নয়, হুজুর?
প্রথমে ঢুকে খায় কোন পাও দিয়ে আর বেরিয়ে খায় কোন পাও দিয়ে?
প্রথম বাও ঠ্যাং দিয়ে ঢোকা হয়।
তারপর? তারপর?
বাও, ডাইন, বাও বলে, ডাইন, ডাইন। তারপরে বাও। বেরিয়ে সময় বাও।
প্রথমে ঢুকে খায় ডাইন পাও দিয়ে।
হ্যাঁ।
আর বেরিয়ে খায় বাও পাও দিয়ে।
হ্যাঁ।
2 নম্বরটা হল যে আমার নাম, নবীর নাম আছে, শর্ট নাম কওয়া পারবেন?
শর্ট নামটা তো এমনি বড় নামটা জানি।
শর্ট নাম।
শর্ট নামটা তো জানি না।
আছে একটা শর্ট, মানে শর্টকাট যে একটা নামটা, প্রথম নাম আছে, বড় এতটা নাম, ধর নাম আছে।
হ্যাঁ।
আর এর ভিতরে শর্ট একটা নাম থাকে না মানে, যেমন আলী।
হ্যাঁ।
শর্ট নাম একটা, আমাদের নবীর নাম একটা শর্ট নাম আছে।
ওটা তো জানি না আমরা, শর্ট নামটা কি, কোনোদিন শুনি নাই।
বলতে পারবেন নবীর নাম শর্ট নাম কি?
না।
বলতে পারবেন? আজকে তোমার নবীর পুরোপুরি নামটা কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে আমার নবীর ফুল নাম। তা যাই হোক, আমরা সবাই শেখার জন্য চেষ্টা করব। কি নি, ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক।
আমরা সবাই শেখার জন্য চেষ্টা করব, আল্লাহর বেশি বেশি আমরা আমল করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।